আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের জন্য আজকে একটা খুব কি বলবো, আমার জীবনের সব থেকে ইম্পর্টেন্ট জার্নি যেটা, সেটার কিছু ক্লিপিং আমার মোবাইলে জাস্ট সম্বল ছিল, সেটা নিয়ে আজকের 2025 সালের পবিত্র আরাফাত দিনে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। প্রথম কাবা শরীফ দেখার অনুভূতি। মক্কা শরীফে গিয়ে প্রথম যেই কাজটা করতে হয় যে ও একটা ম্যান্ডেটরি উমরা করতে হয়। তারপর এটা হচ্ছে গিয়ে সাই করার জায়গা। তো আমরা হোটেলে গিয়ে একটু জাস্ট রেস্ট নিয়েই ওমরা করার জন্য বের হয়ে গিয়েছিলাম। তো প্রথম কাবা শরীফের দেখার অনুভূতি মানে ভাষায় প্রকাশ করা যাবে না, আপনার চোখ থেকে অটোমেটিক্যালি পানি চলে আসবে। আর এই হচ্ছে বিখ্যাত কবুতর চত্বর। এই পথটা পাড়ি দিয়েই আমাদেরকে প্রতিদিন হোটেলে যেতে হতো। হোটেলটা বেশ দূরে ছিল। তো হোটেলটার নাম ছিল মিনারুল হুদা। তো আমার মনে থাকতে থাকতেই আমি জায়গাগুলো একটু আমার নিজের মেমোরির জন্য আমি একটু ক্লিপিং রেখে দিচ্ছি। তো আমি হয়তো পরে এই ভিডিওটা প্রাইভেট করেও ফেলতে পারি, জাস্ট আমার নিজের মেমোরির জন্য হয়তো রেখে দিব। আমার এটা আমি ওখানে গিয়ে আসলে একেবারেই সোশ্যাল মিডিয়া থেকে চেষ্টা করেছি যতটা সম্ভব নিজেকে দূরে রাখার। কোনো ছবি কোনো কিছুই আমি ফেসবুকে পোস্ট করিনি, জাস্ট টুকটাক দুই একটা মানে খাপছাড়া কয়েকটা ক্লিপিং একটু নিয়েছি। এটা হচ্ছে হারাম শরীফের ভিতরে, হেরেম শরীফের ভিতরে যে মসজিদের ভিতরটাতে আর কি। এখানকার মসজিদগুলো নিশ্চয়ই সবাই জানেন যে অসম্ভব সুন্দর কারুকার্য সম্পন্ন এক একটা মসজিদ দেখার মতন, মানে ভিতরে গেলে শুধু হা করে তাকিয়ে থাকে দেখতে হয় আর কি, কি কারুকার্য, কি বিশাল মার্বেল তৈরি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে আল্লাহ এটা দেখার তৌফিক দিয়েছেন, সেই জায়গা পর্যন্ত যাওয়ার তৌফিক দিয়েছেন। আপনি দোয়া কর, আমি আল্লাহর কাছে অনেক দোয়া করি যে আল্লাহ আমার হজটাও কবুল করে নিক। তো আজকে 2025 সালের এই আরাফাত দিনে আমি এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আর কি। আর 2023 সালে আমরা গিয়েছিলাম আল্লাহর ঘরে। আর এই তো টুকটাক যা যা আছে সেটাই একটু শর্টকাট আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে গিয়ে পবিত্র হেরা গুহা, যেখানে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যান করতেন। আমরা সবাই জানি ওনার উপর ওহী নাজিল হয়েছিল। তো মক্কা শরীফে থাকাকালীন সময় আমরা একটা সাইট সিইংয়ের জন্য গিয়েছিলাম আর কি, একটা মাইক্রো বাস ভাড়া করে আশেপাশে একটু ঘুরে দেখেছি। তো আমরা এই তো যাওয়ার পথে হেরা গুহা এটা দিয়ে দেখেছি। আর এই শহরটা আসলে খুবই সুন্দর, চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা, একদিকে মরুভূমি, বৈরী আবহাওয়া, গরম, আবার আরেকদিকে পাহাড়। তো আমরা ওই দিন গিয়েছিলাম আর কি তায়েফ নগরীতে। আপনারা হয়তো অনেকেই জানেন যে তায়েফ নগরীতে হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধর্ম প্রচারের জন্য গিয়েছিলেন। এবং তায়েফের ওয়েদারটা হচ্ছে পুরো সৌদি আরবের মধ্যে একটু অন্যরকম ওয়েদার, এখানে একটু ঠান্ডা ঠান্ডা ভাব এবং এখানে মানে জমি অনেক উর্বর, এখানে অনেক ফসল অনেক কিছু হয়। তো যাওয়ার পথেই আমরা ব্রেক নেওয়ার জন্য একটা কফি শপে দাঁড়িয়েছিলাম। কফি শপটা খুবই সুন্দর, মানে পরিষ্কার পরিচ্ছন্ন, একদম মনে হচ্ছিল যে ইউএসের কোনো কফি শপ এরকম আর কি। তো এই আর কি। আর ওখানে তাইফে পৌঁছানোর পরে এরকম উটের রাইড নেওয়ার আর কি ব্যবস্থা ছিল। তো আমরা একটু উটের রাইড নিয়েছিলাম, কিন্তু এটা কি বলবো, আমার কাছে বারবার মনে হচ্ছিল যে মনে হয় পড়ে যাবো। উট যে এমনি দাঁড়ানোর পরে চলতে শুরু করে, তখন আর কি অনেকটা হেলে দুলে চলতে থাকে, তো মনে হয় যেন পড়ে পড়ে যাচ্ছে এরকম, আমার বেশ ভয় লাগছিল। তা আমি খুব বেশি সময় আর কি স্টে করিনি, কয়েক মিনিট থেকেই আর কি আবার নেমে গেছি এরকমটা, এই আর কি। তো এখানে গিয়ে সবাই আমরা মানে দোয়া করছিলাম। আর এটা হচ্ছে মানে মাগরিবের নামাজ যে টাইমে আমরা তাওয়াফ করছিলাম, তাওয়াফ করতে করতেই মিডল টাইমে আর কি আজান দিয়ে দেয়। তো কাবা শরীফ দেখতে দেখতে নামাজ পড়ার যে অভিজ্ঞতা, এটা মানে অসাধারণ। মানে আমার কাছে শুধু মনে গায়ে কাটা দিচ্ছিল, বারবার মনে হচ্ছিল যে আমি সারা জীবন টিভিতে সব জায়গায় কাবা শরীফ দেখে আসছি, আজকে স্বচক্ষে সামনাসামনি কাবা শরীফ দেখতে দেখতে আর কি নামাজ পড়ছি। অসাধারণ একটা অভিজ্ঞতা আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে ওখানকার বিখ্যাত ক্লক টাওয়ার মার্কেট, একদম হেরেম শরীফের সাথে ক্লক টাওয়ার যে মার্কেট, সেখানে উপরে একটা ফুড কোর্ট আছে, অনেকটা আমাদের বাংলাদেশে বসুন্ধরা সিটি মার্কেটের মতন। এই যে এই মার্কেটটা আর কি, এটার নিচে বিন দাউদ একটা দোকান ছিল, এই দোকানটাতে আমি প্রায়ই যেতাম। আর ফুড কোর্টের অনেক খাবার আমি ট্রাই করে দেখেছি, ওখানকার শর্মা, তারপর মান্ডি বিরিয়ানি, মানে অ্যারাবিয়ান যা যা ফুড, এবং আলবাইক অনেক বিখ্যাত। বাট আনফর্চুনেটলি কোনো খাবারই একদমই মজা লাগেনি, সব খাবারই মানে কেমন যেন। আর হাজিদের জন্য আমাদের হোটেলে যেই খাবারটা প্রোভাইড করা হতো, একদম আমাদের দেশীয় মাংস, ভাত, ডাল, ও শুধু আমার কাছে ওই খাবারটাই কেন জানি মানে মনে হয়েছে যে ওইটা একটু টেস্টি আছে, মনে হয় ওইটা আমাদের বাংলাদেশি শেফই কেউ একজন লোক রান্না করতো। কিন্তু এই রেস্টুরেন্ট বিভিন্ন জায়গার এই ফুড কোর্টের অনেক খাবার ট্রাই করছি, কিছুই আর কি ভালো লাগে নাই। আর এই যে এইভাবে ফ্যানগুলো মানে সন্ধ্যা হওয়ার পর এরকম ফ্যানগুলোতে এরকম বাষ্প দিয়ে আর কি বাতাস দেওয়ার ব্যবস্থা করা হয়ে থাকে, যাতে একটু মানে পানির ঝাপটাও আসে আবার বাতাসও আসে, বড় বড় ফ্যান এরকম চলতে থাকে। আর আলবাইক না সরি, বিনদাউদে অনেক কিছু একটা রুটি পাওয়া যেত, একটা নেশাস্তার হালুয়া আর একটা খেজুরের বিস্কিট, যেটা সারা সৌদি আরবে সব জায়গায় মানে পাওয়া যায়। তো ওই তিনটা দিন খাবার আমার কাছে খুব ভালো লাগতো। কিছুদিন পর পর আমি ওই খাবারগুলো এসে কিনে নিয়ে যেতাম। ওই নেশাস্তার হালুয়াটা দিয়ে কি বলে ব্রেড দিয়ে খেতে আমার কাছে খুব মজা লাগতো। আর এই তো অনেক রকম স্ন্যাক্স, বাকলাভা, অনেক কিছুই এখানে আকর্ষণীয় অনেক ধরনের খাবার, অ্যারাবিয়ান যেসব ডেজার্ট সেগুলো এরকম সাজিয়ে রাখা ছিল। তো এগুলো আর ট্রাই করা হয়নি, কারণ এই জিনিসগুলো আর কি অনেক খেয়েছি। এটা হচ্ছে সেই বুড়ির বাড়ি যে কিনা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলার পথে প্রতিদিন কাটা দিয়ে রাখতো। আপনারা নিশ্চয়ই পড়েছেন এই গল্পটা। তো এটা হচ্ছে সেই বুড়ির বাড়ি। আর এটা হচ্ছে আবারও ক্লক টাওয়ার মার্কেটের ভিতরে। আর এটা হচ্ছে গিয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা, আয়েশা মসজিদ আর কি। মক্কায় আসলে যদি ওমরা করার জন্য আবার কিন্তু মক্কার বাইরে যেতে হয়, তো সব থেকে ক্লোজেস্ট হচ্ছে আয়েশা মসজিদ। সেখানে গিয়ে এহরাম পরে আবার মক্কায় এসে আর কি ওমরা করা যাবে। সেই কারণে আমরা আয়েশা মসজিদে গিয়েছিলাম। আর তো আমরা মক্কায় 15-16 দিন কাটানোর পর তারপর আমরা মদিনায় গিয়েছিলাম। সেখানে মদিনাতে গিয়ে আমরা 8 দিনের মতো ছিলাম। ওখানে যাওয়ার তাইবা যেই হোটেলটা সেখানে আমরা ছিলাম আর কি। তো ওই হোটেলটা মদিনার হোটেলগুলো আর কি একদমই কাছে ছিল, মানে মক্কায় যেরকম কবুতর চত্বর পার হয়ে বেশ দূরে প্রতিদিন অনেক খানিকটা রাস্তা হাঁটাহাঁটি করতে হতো, বাট মদিনার হোটেলগুলো অনেক কাছাকাছি ছিল। জাস্ট হোটেল থেকেই বের হলে দেখা যেত আর কি, ইয়েটা মসজিদের চত্বরটা দেখা যেত। আর মক্কা শরীফে সবসময় নামাজের জায়গা মোটামুটি একটু আগে আগে গেলে ভিতরে পাওয়া যায়, কিন্তু মদিনায় গিয়ে কেন জানি আর ভিতরে আমি নামাজ পড়তেই পারিনি একদিনও। সবসময় বাইরে পড়েছি। বাইরে আর কি কার্পেট দেওয়া থাকে আর একটা ছাতা মতন দেওয়া থাকে। এই ছাতাগুলো দেখতে আর কি অসম্ভব সুন্দর। তো ওই ছাতার নিচেই দেখা যেত যে কার্পেটের উপর বসেই নামাজ পড়তাম। আর মদিনায় একটা মার্কেট ছিল যাওয়ার তাইবা না সরি তাইবা মার্কেট সম্ভবত। ওই মার্কেটেই টুকটাক একটু শপিং করেছি। ভাগ্য ভালো যে ওইখান থেকেই সব জায়নামাজগুলো কিনে নিয়েছিলাম। মানে আমার খুব ইচ্ছা ছিল যে মক্কা শরীফ মদিনা শরীফ থেকে আমি কিছু সুন্দর সুন্দর জায়নামাজ কিনবো। মানে সব মানুষকে দেখতাম মিডল ইস্টার্ন লোকজনের যে জায়নামাজগুলোতে নামাজ পড়তো সেগুলো একটু অন্যরকম, মানে আমাদের দেশে তো একই প্যাটার্নের পাওয়া যায়, ওখানকার ইয়েগুলো একটু অন্যরকম। তো আমার খুবই ইচ্ছা ছিল যে একটু সুন্দর দেখে ইউনিক কিছু নামাজের পাটি কিনবো। এটা হচ্ছে মদিনার যে তাইবা মার্কেট, সেখানে একটা বিন দাউদ একটা দোকান আর কি। বিন দাউদ দোকানটা হচ্ছে গিয়ে মানে ওদের একটা চেইন স্টোর আর যেটা সব জায়গায় মোটামুটি আছে। ওখানে খুব সুন্দর সুন্দর এরকম সার্ভিং ডিশ ছিল, আমার কাছে খুবই ভালো লাগছিল আর কি। কিন্তু এগুলো এত বড় আর এত ভারী আর সেরকম এক্সপেন্সিভও এক একটা পিস, তো এগুলো তো আসলে আর দেশে আর কি নিয়ে যাওয়াটা আর কি আর সম্ভব হয়নি।
জাস্ট আপনাদেরকে একটু ভিডিও করে দেখলাম। 2-3 তলা এরকম মার্কেট, এক এক সেকশানে এক এক রকম জিনিস পাওয়া যায়। এরকম গোল্ডেন কালারের এই ডিশগুলো খুবই আকর্ষণীয় ছিল। তো মদিনাতে 7 দিন থাকার পর এরপর আমরা আজিজিয়া একটা জায়গায় গিয়েছিলাম, মানে হজের ঠিক আগ দিয়ে আমাদেরকে 3-4 দিন আগে আজিজিয়াতে নিয়ে যাওয়া হয়। আজিজিয়ায় আর কিছুই নাই, ওখানে আশেপাশে কোনো মানে একদম বিরান ভূমি, জাস্ট ওই হোটেল যেখানে থেকেছি সেটাই, এর আশেপাশে আর ঘোরাঘুরি করার মতো কিছু নাই। এইটা হচ্ছে গিয়ে পবিত্র মদিনা শরীফ। তো আর এইটা হচ্ছে গিয়ে মদিনা শরীফের ভিতরে মসজিদের ভিতরে একদিনই মনে হয় নামাজ পড়ার জন্য মসজিদের ভিতরে ঢুকার চান্স পেয়েছিলাম। আর হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক ভিজিট করার জন্য যেদিন গিয়েছিলাম সেদিন আর কি মনে হয় ভিতরে ঢুকেছিলাম, এছাড়া আসলে চান্স পাইনি ভিতরে ঢুকার। তো আজিজিয়াতে হচ্ছে গিয়া হজের ঠিক আগ দিয়ে নিয়ে যাওয়া হয়। তো আর তার এরপর হজের জার্নির প্রথম স্টেপ মিনাতে আমাদেরকে নিয়ে গিয়েছিল। মিনাতে এক রাত্র থেকে তারপর তো চলে গেলাম আরাফার, তারপর সেখান থেকে মুজদালিফায় এক রাত্র থেকে। এরপর আমরা অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম পাথর মেরে, তো অনেক লম্বা পথ, ওই দিন আমার জীবনে সবথেকে বেশি হাঁটাহাঁটি করতে হয়েছিল। তো ওই দিন আমরা হোটেলে ফিরে আসি। এরপর হচ্ছে গিয়ে আমরা মিনার তাঁবুতে আর আসলে ফেরত যেতে পারিনি। আমরা মিনার সীমানার মধ্যে বিলাল মসজিদ নামে একটা মসজিদ আছে। এই যে ছাতাগুলো আর কি, মদিনার ছাতাগুলো, এই ছাতাগুলো আমার খুব ইচ্ছা ছিল যে যখন ওপেন হয় তখন আমি এই একটু দেখব, কিন্তু ওপেন হওয়াটা আর দেখতে পারি না। যে কদিন ছিলাম সবসময় ওপেন হয়েই ছিল, মানে বন্ধ অবস্থা থেকে কিভাবে ওপেন হয় সেটা আর আমি দেখতে পারি না। আমার খুব দেখার ইচ্ছা ছিল। আর ছাতাগুলো দেখতে খুবই সুন্দর লাগতো। এটা হচ্ছে একটা খেজুর বাগান। আমরা মদিনাতে থাকাকালীন সময়ও একবার সাইট সিইংয়ে গিয়েছিলাম। আর এইটা হচ্ছে গিয়ে বিলাল মসজিদে যে বললাম লোকে লোকারণ্য, মানে একটা মানুষ বসার কোনো জায়গা ছিল না। তো মিনায় না গিয়ে মিনার সীমানায় বিলাল মসজিদে আমরা অবস্থান করেছিলাম এক রাত্র। আর এইটা হচ্ছে সেই পবিত্র পাথর মারার জায়গা, সেখানে শয়তানকে পাথর উদ্দেশ্য করে পাথর মারেন হাজিরা, এই আর কি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আপনাদের সবার জন্য দোয়া থাকবে এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।